কোন কোন টেস্টের মাধ্যমে আমরা শনাক্ত করতে পারবো যে আপনার রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হয়েছে কিনা? আমরা জানি রক্তের দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে রক্তকোষ আর একটা হচ্ছে রক্তরস। তো রক্তকোষ আবার তিন প্রকার, এটা হচ্ছে লোহিত রক্তকণিকা, এটা হচ্ছে অনুচক্রিকা, এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকা আবার হিমোগ্লোবিন দ্বারা গঠিত। এই হিমোগ্লোবিন এর কাজ হচ্ছে সারা দেহে অক্সিজেন সরবরাহ করা। যদি বডিতে এই হিমোগ্লোবিনের পরিমাণ যদি কমে যায় তাহলেই মূলত এই রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দেখা দেয়। আমরা জানি যে এই হিমোগ্লোবিন আয়রন দ্বারা গঠিত। আয়রন এর ঘাটতিজনিত কারণে কিন্তু এই রক্তশূন্যতা হতে পারে। আরো অনেকগুলো কারণে এই রক্তশূন্যতা হতে পারে, যেমন দীর্ঘমেয়াদী কোনো সংক্রমণ, ক্যান্সার, অস্থি মজ্জায় কোনো সমস্যা, এছাড়াও মেয়েদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল চক্রের মাধ্যমে অতিরিক্ত রক্তক্ষরণ, গর্ভবতী মহিলাদের এই অ্যানিমিয়ার সমস্যাগুলো হয়ে থাকে। তো অ্যানিমিয়া বা রক্তশূন্যতার লক্ষণগুলো কি কি? সাধারণত চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, অবসাদ, এছাড়াও ঠোঁটে এবং মুখে ঘা ইত্যাদি। এখন কোন কোন টেস্টের মাধ্যমে আমরা শনাক্ত করতে পারবো যে আপনার রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হয়েছে কিনা? তো তার মধ্যে রয়েছে সিবিসি টেস্ট। তো সিবিসি টেস্টের যে লোহিত রক্তকণিকার যে পরিমাণ রয়েছে, অর্থাৎ আরবিসি, এই আরবিসি এর নর্মাল কাউন্ট থেকে যদি কমে যায় তাহলে বুঝতে হবে যে সেটা অ্যানিমিয়া হয়েছে। এছাড়াও আমরা হিমোগ্লোবিন এর কাউন্ট দেখেও বুঝতে পারি যে আপনার অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হয়েছে কিনা।
এছাড়াও রয়েছে iron test, serum transferrin test, ferritin test, folic acid test, vitamin B twelve test.
সবাইকে অসংখ্য ধন্যবাদ।